আরে ভাই, তুমি গলায় তাবিজ ঝুলিয়েছ কি জন্য?
আমার রাতে ভয় করে এবং আমার পেটে লাগে, সেই জন্য।
ও আচ্ছা, একটা সুযোগ পাই, একে উদাহরণ দিয়ে বোঝাবো, তা না হলে এ বুঝবে না। ঠিক আছে, চলো বাড়ি যাই, অনেকক্ষণই তো কথা হলো।
ঠিক আছে ভাই, চলো।
কয়েকদিন পর।
ও ভাই, সাদ্দামকে কয়েকদিন ধরে দেখছি না, কি হয়েছে তুমি কি জানো?
আরে ভাই, সাদ্দাম কয়েকদিন ধরে অনেক অসুস্থ, তার জন্য আসতে পারেনি।
ও আচ্ছা, তাহলে তো ওকে দেখতে যেতে হবে। তাহলে তুমি যাও, আমি সাদ্দামকে দেখে আসি।
ঠিক আছে, তাহলে তুমি যাও, তুমি দেখে আসো।
সাদ্দাম ভাই বাড়িতে আছেন নাকি?
ভাই তুমি এসেছো?
হ্যাঁ ভাই, তুমি কেমন আছো?
আমার শরীর খুব খারাপ ভাই। ভাই ওইখানে কাশির ওষুধটা আছে, দাও তো।
কোথায়?
ওইখানে।
দিচ্ছি, এই নাও। দাঁড়াও ভাই, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি যদি এটা করো তোমার কাশি সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে।
তাই নাকি? তাহলে আমাকে তাড়াতাড়ি বলেন।
ঠিক আছে, ওষুধটা আমাকে দাও।
এই নেন ভাই।
Yeah, boy.
আরে ভাই, আপনি কি পাগল হয়ে গেলেন নাকি? ওষুধ খেতে না দিয়ে গলায় ঝুলিয়ে দিলেন?
না ভাই, আমি পাগল হইনি, এটা তো তোমারই টেকনিক।
কিভাবে?
তোমার গলায় ঝোলানো তাবিজে যদি ভয় না লাগে, পেটের ব্যথা কমে যায়, তাহলে ওষুধ ঝোলালে কেন তোমার কাশি ভালো হবে না? গলায় ঝুলিয়ে রাখো, ফুল জোগানো।
আরে ভাই, এটা তো কোরআনের আয়াত লেখা তাবিজ, বড় হুজুর দিয়েছেন।
আচ্ছা ভাই, হুজুরের কাছ থেকে একটা আয়াত না ঝুলিয়ে গোটা কোরআনটাকেই ঝুলিয়ে নেবা, তাহলে এতে আরো ভালো কাজ করবে।
আরে ভাই, এ কি বলেন, এতে আবার কাজ হয় নাকি?
আচ্ছা, কোরআন ঝুলিয়ে যদি কাজ না হয় তাহলে কোরআনের আয়াত ঝুলিয়ে কি কাজ হবে?
এ মানে
শোনো, আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছে পড়ার জন্য, বোঝার জন্য, আমল করার জন্য, তাবিজ বানিয়ে গলায় ঝুলিয়ে রাখার জন্য নয়। আর আল্লাহর রসুল বলল, যে ব্যক্তি তাবিজ পড়লো সে শিরক করলো, এবং সাহাবীদেরকে বলেছে তাবিজ দেখলে ছিঁড়ে ফেলতে। তাই সাহাবীরা তাবিজ দেখলেই ছিঁড়ে ফেলতো। তাই ইসলামে কোনোভাবে তাবিজ ঝুলানো জায়েজ নেই।
তাহলে তাবিজ না ব্যবহার করা কি করব?
ইসলামে নবীজির চিকিৎসা পদ্ধতি রয়েছে, ঝাড়ফুঁক রয়েছে, আরো বিভিন্ন দোয়া আমল রয়েছে, ঔষধিক চিকিৎসা পদ্ধতি রয়েছে। আমাদের উচিত এগুলো অবলম্বন করা বা মেনে চলা, বুঝলে?
হ্যাঁ ভাই, আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আজ থেকে আমি আর তাবিজ ব্যবহার করব না। এই যে খুলে ফেললাম, নেন ফেলেও দিলাম।
আর আপনারাও তাবিজ ব্যবহার করবেন না। আর যারা তাবিজ ব্যবহার করেন, কেন করেন কমেন্টে জানিয়ে যান।
এবং এই ধরনের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।